দিছে দিছে আছে, আরে মৌকে দিছে দিছে দিছে, আরে দিছে তো আমার বাচ্চার কাছে দিছে।
আচ্ছা রাব্বি অপু তারা কো
অপু আসিফ ভাই এটি তো নাই।
আমাদের আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি। তোমরা প্রত্যেকে ক্লাসে চলে যাবে, ক্লাসে চলে যাবে, বাকি ফলাফলগুলো তোমাদের শ্রেণী শিক্ষক তোমাদের শ্রেণীকক্ষে দিয়ে দিবে। আর নাইন বিসি নাইন বিসি মাঠে থাকো, নাইন বিসি।
কাজ শুরু হবে এক তারিখ থেকে এবং এটা শেষ হবে তিন তারিখ। এক থেকে তিন তারিখের মধ্যে ফর্ম ফিল আপের কাজ সম্পন্ন হবে। এর মধ্যে বিভা শাখার ফর্ম ফিল আপের দায়িত্বে থাকবে গোলাল হোসেন স্যার, আর প্রভাতী শাখার ফর্ম ফিল আপের দায়িত্বে থাকবে সাইফুল আলম স্যার। তোমাদের বিজ্ঞান বিভাগে যারা ফর্ম ফিল আপ করবে তাদের ফর্ম ফিল আপে
এবং পুলিশ সুপার জনাব নাজির আহমেদ সালাম গ্রহণ করছে। Comilla police line high school scout দলনেতা তামিম। খুব সুন্দর police line high school scout দল স্কাউট দল এগিয়ে যাচ্ছে। ইউসুফ স্কুল সালাম গ্রহণ করছেন আজকের অতিথিবৃন্দ, মাননীয় জেলা প্রশাসক ও পুলিশ সুপার। এগিয়ে আসছে শেখ ফজিলাতুন্নেসা।
সাদা পোশাক পরিহিত তাদের খুব ছন্দময় ভাবে কুচকাওয়াজ প্রদর্শন করছে। পুলিশ লাইন উচ্চ বিদ্যালয় দলনেতা চাহাত আনিকা দলনেতা, তার নেতৃত্বে খুব ধীরগতিতে ছন্দময়ভাবে তারা এগিয়ে যাচ্ছে। আমি তার পরবর্তী।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আলামিন। আমরা দেখতে পাচ্ছি এর পরপরই ঘোষণা মঞ্চের দিকে, অভিবাদন মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাচ্ছে শেখ ফজিলাতুন্নেসা।
Our Lady of Fatema Red Crescent দল নুসরাতের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি ধারা বর্ণনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি মারিয়া সুলতানাকে।
ঝুমুরের নেতৃত্বে। সুপ্রিয় সুধী, রৌদ্রোজ্জ্বল এই দিনে আমরা চমৎকারভাবে উপভোগ করছি আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের এই দৃপ্ত কুচকাওয়াজ প্রদর্শনী। সত্যি দর্শক আসন থেকে দেখতে খুব ভালো লাগছে।
তারা বুঝতে পারলে সামনে সামনে।